সারা বছর হোস থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়ে ঝুলতে থাকে অর্ধমৃত কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারা কেমন করে নিতস্তত হয়তো তিনি বলতে পারেন ইয়ে মানে বাংলা তারিখ কেমন করে বলবো কম্মে তো আর লাগে না ঠিক তাও আমাদের পয়লা বসেক তাও আমাদের বর্ষ বরণ আসর সাজাই কাঁসর বাজাই উদ্দীপনার নানান ধরন বাংলা বছর বলতে হাতে সাকল্য দিন দু চারখানে একটি তো তার পয়লা বসেক অন্যটিকেও সবাই মানে ঠিক ধরেছেন কবি গরুর জন্মতিথি বসেক মাসে আষাঢ় শ্রাবণ একটি দুটি বাদ কি যাই আসে হয়তো পুজো পার্বণে বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই তখন পঞ্জি খোলে সবাই বাংলা তারিখ মেলায় ঠেকায় পড়ে দু একদিনে এরপরেকে রাখবে মনে বাংলা বছর ক্যালেন্ডারেই ঝুলবে ধুলোর আস্তরণে